নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। রামায়ণের বালকাণ্ডে আজ শ্রীহরি বিষ্ণুকে নারদের অভিশাপ পর্ব শুরু করব। তেত্রিশ কোটি দেবদেবী, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সর্বকালের সর্বসৃষ্টি পিতা মাতা গুরু সবাইকে প্রণাম জানিয়ে এই পাঠ শুরু করছি। মহাদেব বললেন, হে পার্বতী, শ্রীহরির সুন্দর বিস্তৃত মহান চরিত্র বেদ পুরাণে কীর্তন করা আছে। শ্রীহরি যে কারণে অবতার হয়েছেন এইটি একমাত্র কারণ এমন বলা যায় না। অনেক কারণ হতে পারে, আবার এমনও অনেক কারণ হতে পারে যা কারো পক্ষে জানা সম্ভব নয়। আমার মতে বুদ্ধি, মন, বাণীর দ্বারা শ্রীরামচন্দ্র তর্ক বা বিচারের অগম্য। তবুও সাধু মুনি বেদ আর পুরাণ নিজেদের চিন্তামতো যা কিছু বলেছেন সেই কথা এবং আমার যা মনে হয়েছে সে কথা হে সুমুখী তোমাকে শোনাচ্ছি। যখন যখন ধর্মের গ্লানি হয় এবং অসুর অধম ও অভিমানী বুদ্ধি প্রাবল্য লাভ করে এবং তারা এত অবর্ণনীয় অন্যায় অত্যাচার করতে থাকে, গো ব্রাহ্মণ দেবগণ ও ধরণী দুঃখের ভারে ভারাক্রান্ত হয়ে ওঠে, তখন তখনই কৃপানিধান প্রভু নানা প্রকার দিব্য শরীর ধারণ করে সৎ লোকেদের কষ্ট হরণ করেন, অসুরদের বিনাশ করে দেবতাদের রাজত্বে প্রতিষ্ঠিত করেন, নিজ মূর্তি বেদের মর্যাদা রক্ষা করেন এবং জগতে স্বকীয় বিমল যশ বিস্তার করেন। শ্রীরামচন্দ্রের অবতার গ্রহণের এইটিই কারণ। হে ভবানী, তার দিব্য জন্মের দু একটি বিস্তারিত বর্ণনা আমি দেব, তুমি সাবধান হয়ে শোনো। শ্রীহরির জয় আর বিজয় নামে দুজন দ্বারপাল আছে, যাদের সকলেরই জানে। এই দুই ভাই ব্রাহ্মণের।
অর্থাৎ সনকাদির অভিশাপে তামর অসুর দেহ নিয়ে জন্ম নেয়। একজনের নাম হয় হিরণ্যকশিপু এবং অপরজনের নাম হিরণ্যাক্ষ। এরা দুজনে দেবরাজ ইন্দ্রের অহংকার চূর্ণ করে বিশ্ববিখ্যাত হয়েছিল। এরা দুজনেই সমর নিপুণ বিখ্যাত বীর ছিল। এদের মধ্যে একজনকে অর্থাৎ হিরণ্যাক্ষ ভগবান বরাহ শরীর ধারণ করে সংহার করেন। পরে হিরণ্যকশিপুকে নরসিংহ রূপ ধারণ করে বধ করেন এবং নিজ ভক্ত প্রহ্লাদের যশোগাথা পৃথিবীতে বিস্তার করেন। এরাই দুজনে জন্মান্তরে রাবণ ও কুম্ভকর্ণ নাম নিয়ে অতিশয় পরাক্রান্ত অপার বিক্রমশালী দেবজয়ী রাক্ষস হয়ে জন্মগ্রহণ করেন। এদের কথা সমস্ত পৃথিবী জানে। ভগবানের হাতে মৃত্যুলাভ করেও এরা হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু মুক্তি পায়নি, কারণ ব্রাহ্মণের অভিশাপ তিন জন্মের জন্য ছিল। অতএব আরেকবার ভক্তপ্রেমী শ্রীহরি এদের উদ্ধারের জন্য অবতারত্ব গ্রহণ করেন। তখন সেই অবতারের সময় কাশ্যপ ও অদিতি তার পিতামাতা হন। তারা দশরথ ও কৌশল্যা নামে প্রসিদ্ধ। এই কল্পে এই রকম অবতার হয়ে তিনি জগতে পবিত্র লীলা করেন। এক কল্পে জলন্ধর দৈত্যের সঙ্গে যুদ্ধে পরাজিত হয়ে দেবতাদের দুঃখ দেখে মহাদেব সেই দৈত্যের সাথে ভয়ানক যুদ্ধ করেও যখন তাকে বধ করতে পারেননি, শ্রী দৈত্যরাজের স্ত্রী খুবই সতীসাধ্যী ছিলেন বলে, তারই জোরে ত্রিপুরাসুর বিনাশকারী শিবও সেই দৈত্যের সঙ্গে জিততে পারলেন না। ছল করে সেই সতীসাধ্যী নারীর ব্রতভঙ্গ করিয়ে শ্রীহরি দেবতাদের উদ্ধার কার্য করেন। সাধ্বী নারী যখন এই ছলনা বুঝতে পারলেন, তখন তিনি ক্রুদ্ধ হয়ে ভগবানকে অভিশাপ দিলেন। লীলার নিধান দয়ার আধার প্রভু সেই সতী নারীর অভিশাপ শিরোধার্য করলেন। সেই জলন্ধর সেই কল্পে রাবণ হন, যাকে যুদ্ধে নিহত করে শ্রীরামচন্দ্র তাকে পরম পদ দান করেন। এক জন্মের এটাই কারণ ছিল যার জন্য শ্রীরামচন্দ্র মানবদেহ ধারণ করেন।
প্রভুর প্রত্যেক অবতারের কথা কবিরা নানা প্রকারে বর্ণনা করেছেন। আর একবার নারদ শাপ দিয়েছিলেন, তাতেও এক কল্পে তাকে অবতারত্ব গ্রহণ করতে হয়। এই কথা শুনে পার্বতী চকিত বিস্মিত হন এবং বলেন, নারদ তো বিষ্ণুভক্ত এক মহাজ্ঞানী। ভগবানকে নারদ মুনি কি জন্য অভিশাপ দেন? লক্ষ্মীপতি ভগবান তার প্রতি কি অপরাধ করেছিলেন? হে ত্রিপুরারি, এই কাহিনী আমাকে খুলে বলুন। নারদমুনির মনে মোহ হওয়া তো বড়ই আশ্চর্যের ব্যাপার। তখন মহাদেব স্মিতহাস্যে বললেন, মূর্খ বা জ্ঞানী বলে বিশেষ কিছু কথা নেই। শ্রী রঘুনাথ যখন যাকে যা করেন তখন সে তাই হয়। হিমালয় পর্বতে এক অতি পবিত্র গুহা ছিল। তার পাশ দিয়ে কলনাদী গঙ্গা প্রবাহিত হতো। সেখানে সুন্দর পবিত্র এক আশ্রম দেখে নারদের খুবই ভালো লাগলো। পর্বত, নদী, কান্তার এইসব বিচিত্র বিভাগ দেখে নারদের মনে রমাকান্ত ভগবানের শ্রীচরণে অনুরাগের উদয় হল। ভগবানের স্মরণ হওয়া মাত্রই নারদের উপর দক্ষদত্ত অভিশাপের নিবৃত্তি হল। দক্ষ প্রজাপতি নারদকে অভিশাপ দিয়েছিলেন যে তার যাযাবর বৃত্তি হবে। ফলে তার স্বাভাবিক নির্মল মনে তিনি সমাধিস্থ হয়ে গেলেন। নারদের সমাধিস্থ অবস্থা দেখে দেবরাজ ইন্দ্রের মনে ভয় হল। ইন্দ্র ভাবলেন, এরপর ধ্যান বলে যদি নারদ ইন্দ্রত্বই কেড়ে নেয়। তিনি কামদেবকে সসম্মানে ডেকে বললেন, তুমি সঙ্গী সাথী নিয়ে আমার কাজের জন্য, অর্থাৎ নারদের সমাধি ভাঙার জন্য যাও। এই আজ্ঞা পেয়ে মীনকেতু কামদেব প্রসন্ন মনে যাত্রা করলেন। ইন্দ্রের মনে এই ভয় হলো যে দেবর্ষি নারদ ইন্দ্রের পুরী অমরাবতী রাজ্য চাইতেই সমাধিস্থ হয়েছেন। জগতে যে কামী এবং লোভী হয়, সে কুটিল কাকপক্ষীর মতো সকলকেই ভয় পায়। সিংহকে দেখে মূর্খ কুকুর যেমন শুকনো হাড়ের টুকরো মুখে নিয়ে পালায়, এই মনে করে যে সিংহ সেই শুকনো হাড় ছিনিয়ে না নেয়।
ঠিক তেমনই ইন্দ্রের মনে সেই ভয় হয়েছিল নারদকে দেখে হয়তো নারদ ইন্দ্রের অমরাবতী কেড়ে নেবে। মনে কোনো লজ্জা হলো না। সেই আশ্রমে গিয়ে মদন নিজ মায়ার প্রভাবে বসন্ত ঋতুর সৃষ্টি করল। নানা গাছে নানা রঙের ফুল ফুটল। সেই গাছে কোকিল কুহুরবে গান করতে লাগলো আর ভ্রমর গুঞ্জন করতে লাগলো। কামাগ্নি বর্ধনকারী তিন প্রকার শীতল মন্দ আর সুগন্ধ সুন্দর বাতাস বইতে লাগলো। রম্ভাদি যুবতী অপ্সরা যারা সব রকম কামকলায় নিপুণা, তারা তান লয় দিয়ে সুরের ঢেউ তুলে গান করছিল এবং হাতে বল নিয়ে নানাবিধ লীলায়িত ভঙ্গিতে নৃত্য করছিল। মদন তার এইসব সহায়কদের দেখে খুব খুশি হল এবং আরও নানা রকম মায়াজাল বিস্তার করল। কিন্তু কামদেবের এইসব ছলাকলা মুনির ওপর কোনো প্রভাবই ফেলতে পারল না। তখন পাপী কামদেব নিজের বিনাশের কথা চিন্তা করে ভীত হল। রমাপতি স্বয়ং যাকে রক্ষা করেন তাকে কি কেউ স্পর্শ করতে পারে? তখন সহচরদের সাথে নিজের পরাজয় বুঝতে পেরে ভীত আর্ত কামদেব দীনভাবে মুনির পা ধরে মধুর বচনে ক্ষমা ভিক্ষা চাইল। নারদের মনে এর জন্য বিন্দুমাত্র রাগ হয়নি। তিনি প্রিয় বাক্যে মদনকে পরিতুষ্ট করলেন। কামদেব মুনির পায়ে ধরে প্রণাম করে এবং তার আজ্ঞা নিয়ে নিজের সহচরদের সাথে ফিরে গেল। মুনির সুশীতল চরিত্র এবং নিজের কর্মকীর্তি সে গিয়ে ইন্দ্রের সভায় বলল। সেই কাহিনী শুনে সকলে খুবই আশ্চর্য হল এবং মুনির প্রশংসা করে শ্রীহরিকে মনে মনে প্রণাম করল। তখন নারদ শিবের কাছে গেলেন। তার মনে খুব গর্ব হলো যে তিনি কামদেবকে পরাজিত করেছেন। তিনি কামদেবের কীর্তি শিবকে শোনালেন আর শিব নারদের তার নিতান্ত প্রিয় জ্ঞানে শিক্ষা দিলেন। মহাদেব বললেন, তোমাকে আমি বারবার মিনতি করে বলছি যে তুমি যেভাবে এইসব কাহিনী আমাকে শোনালে, এভাবে ভগবান শ্রীহরিকে কখনো শুনিও না। এই প্রসঙ্গ উঠলেও গোপন করে যেও। যদিও শম্ভু এই হিতকর উপদেশ দিলেন, কিন্তু নারদের সেটা বিশেষ মনোপুত হল না।
শ্রীহরির ইচ্ছা কেমন অমোঘ তা শোনো। শ্রীরামচন্দ্র যা করতে চাইবেন তাই হবে, তার বিরুদ্ধাচরণের শক্তি কারণেই। শম্ভুর উপদেশ নারদের ভালো লাগল না। তিনি সেখান থেকে বিরিঞ্চির লোকে অর্থাৎ ব্রহ্মলোকে গেলেন। একবার বীণা হাতে নিয়ে হরিগুণগান করতে করতে নারদমুনি ক্ষীর সমুদ্রে গেলেন। সেখানে শ্রুতি শিরোমণি লক্ষ্মীপতি ভগবান নারায়ণ বাস করেন। মুনিকে দেখে রমাপতি ভগবান আনন্দিত চিত্তে উঠে দাঁড়ালেন এবং নারদমুনির সাথে একত্রে বসলেন। চরাচরের স্বামী জগদীশ্বর স্মিত হেসে বললেন, মুনিবর, আপনি আজ বহুদিন পরে দয়া করে এখানে এলেন। যদিও শিবের পূর্বের নিষেধ ছিল, তবুও নারদমুনি মদনের কীর্তি কাহিনী সব ভগবান নারায়ণের কাছে বর্ণনা করলেন। রঘুনাথের মায়া অতীব প্রবল। জগতে এমন কে আছে যাকে সেই মায়া মুগ্ধ করতে না পারে? নিস্পৃহভাবে কোমল মৃদু স্বরে শ্রী ভগবান বললেন, হে মুনিবর, তোমাকে স্মরণ করলেই অন্যের মনে মোহ, কাম, মদ ও অভিমান সব দূর হয়ে যায়। সেখানে তোমার নিজের ব্যাপারে আর কী বা বলার আছে? নারদ শোনো, মোহ তো তারই মনে জাগে যার হৃদয়ে জ্ঞান ও বৈরাগ্য নেই। তুমি ব্রহ্মচর্য ব্রত পরায়ণ, ধীর বুদ্ধি, তোমাকে কি মদন কিছু করতে পারে? মনে বেশ একটু গর্ব নিয়ে নারদ বললেন, ভগবান, এসবই তোমার কৃপা। করুণাসাগর শ্রীহরি বুঝলেন যে নারদের মনে গর্ববৃক্ষের চারা গাছ উঠছে। এই গর্ববৃক্ষের অঙ্কুরকে যত তাড়াতাড়ি সম্ভব উৎপাটনের ব্যবস্থা করতে হবে, কারণ ভক্তের মঙ্গল করাই আমার পণ। এমন উপায় আমাকে এখনই করতে হবে যাতে মনির কল্যাণ হয় আর আমার একটা লীলা হয়। তখন নারদ শ্রীহরির শ্রীচরণে প্রণাম নিবেদন করে সেখান থেকে চলে গেলেন। তার হৃদয়ে অহংকার আরও বেড়ে গেল। শ্রীপতি নারায়ণ যখন নিজের মায়াশক্তিকে প্রেরণ করলেন, এরপর সেই মায়া কি কাণ্ড করেছিল সেই কাহিনী শোনো। সেই মায়া পথের মধ্যে শতযোজন বিস্তৃত এক নগর তৈরি করে ফেললেন।
সেই নগর শ্রীনিবাসপুরী অর্থাৎ বৈকুণ্ঠ থেকেও অনেক সুন্দর এবং বিবিধ প্রকাশে সুসজ্জিত। সেই নগরে বাস করছিলেন সুন্দর সুন্দর নরনারী। মনে হয় যেন তারা সব মদন ও রতির দেহধারী। সেই পুরীতে বাস করছিলেন শিলনিধি নামে এক রাজা। তার অশ্ব, গজ ও সেনার সংখ্যা অগণিত। শত ইন্দ্রের মতো তার ঐশ্বর্য ও বিলাস। রূপ, তেজ, বলবীর্য ও নীতিরও যেন তিনি আবাসভূমি। তার একটি কন্যা ছিল, তার নাম বিশ্ববিমোহিনী। তার রূপ দেখে কমলাও মুগ্ধ হন। সর্বগুণময়ী সেই কন্যা হরিমায়াতে সৃষ্ট। তার কান্তির বর্ণনা করার সাধ্য কারোরই নেই। সেই রাজকুমারী স্বয়ংবরা হবেন। সেই উপলক্ষে অসংখ্য রাজা সেখানে এসেছেন। নারদও তামাশা দেখতে সেই নগরে গেলেন। পুরবাসীদের সব ব্যাপারে জিজ্ঞেস করলেন। সব বৃত্তান্ত শুনে তিনি রাজবাড়িতে গেলেন। রাজামশাই মুনিকে দেখে পাদ্য অর্ঘ্য দিয়ে পুজো করে বসতে আসন দিলেন। রাজামশাই এরপর নিজের মেয়েকে এনে নারদ মুনিকে দেখালেন। তারপর জিজ্ঞাসা করলেন, হে প্রভু, হৃদয়ে বিচার করে এই কন্যার সব গুণ ও দোষের কথা বলুন। সেই কন্যার রূপ দেখে নারদমুনি বৈরাগ্য বিস্মৃত হলেন। নিমেষের মধ্যে নয়নে মুগ্ধ হয়ে বহুক্ষণ তার দিকে তাকিয়ে রইলেন। কন্যাকে সুলক্ষণা দেখে মুনি আপনি বিস্মৃত হলেন। মনে মনে অত্যন্ত হর্ষান্বিত হলেন, কিন্তু বাইরে তা প্রকাশ করলেন না। লক্ষণগুলো বিচার করে মনে মনে ভাবলেন, এই কন্যা যাকে বরণ করবে সে অমর হবে, যুদ্ধে কেউ তাকে পরাজিত করতে পারবে না। এই শিলানিধি রাজার কন্যা যাকে বরণ করবে, চরাচর বিশ্বে সকলে তার চরণ সেবা করবে। লক্ষণাবলীর বিশ্লেষণ নিজেই মনের মধ্যে রাখলেন। নিজে নিজে বানিয়ে বানিয়ে কিছু রাজাকে বললেন। কন্যা সুলক্ষণা এ কথা রাজাকে বললেন। তারপর চিন্তাগ্রস্ত মনে সেখান থেকে উঠে চলে গেলেন। নারদমুনি ঠিক করলেন যে চিন্তা ভাবনা করে এমন একটা উপায় বের করতে হবে যাতে এই কন্যা আমাকেই বরণ করে। এখন জপ তপের দ্বারা কিছু হবে না। হে ভগবান, কি উপায়ে আমি এই কন্যাকে পাব? এখন প্রয়োজন সুন্দর কান্তি এবং রমণীয় রূপ, যা দেখে রাজকুমারী আনন্দিত হয়ে বরমাল্য আমার গলায় পরাবে।
শ্রীহরির কাছে সৌন্দর্য প্রার্থনা করি, কিন্তু তার কাছে গিয়ে ফিরে আসতে তো অনেক দেরি হয়ে যাবে, কিন্তু তার মতো আমার হিতকারী তো আর কেউ নেই, অতএব এই সময়ে তিনি আমার সহায় হন। তখন নারদ নানা রকমভাবে বিনীত প্রার্থনা জানালেন শ্রীহরির চরণে। লীলাপ্রিয় কৃপালু দীননাথ সেখানে প্রকট হলেন। প্রভুকে দেখে নারদের নয়ন জুড়িয়ে গেল। তিনি মনে মনে অত্যন্ত আনন্দিত হলেন এবং মনে মনে বললেন যে এইবার কার্য সিদ্ধি হবে। অত্যন্ত আর্তির সাথে প্রভুকে সব কাহিনী বললেন, প্রার্থনা করলেন যে ভগবান যেন তার উপর কৃপা করেন এবং তাকে সাহায্য করেন। নারদ বললেন, হে প্রভু, তুমি তোমার নিজের রূপ আমাকে দাও। এই কন্যাকে লাভ করার অন্য কোনো আর উপায় নেই। হে নাথ, আমার যাতে মঙ্গল হয় তুমি শিগগির তারই ব্যবস্থা করো। আমি তোমার দাস। নিজের মায়াশক্তির বিপুল প্রভাব দেখে দীনদয়াল ভগবান মনে মনে হেসে বললেন, নারদ, তোমার যাতে পরম কল্যাণ সাধিত হয় আমি তাই করব, অন্য কিছু নয়। আমার বাক্য মিথ্যা হবে না। হে মুনিযোগী, শোনো, রোগক্লিষ্ট রোগী কুপথ্য চাইলেও বৈদ্যতা দেয় না। এই রকমই আমিও তোমার মঙ্গলই করব ঠিক করেছি। এই কথা বলে ভগবান অন্তর্ধান করলেন। নারায়ণের মায়ায় অবশ মুনিবর এমন মূঢ় হয়ে গেলেন যে শ্রীহরির কথার তাৎপর্য বুঝতে পারলেন না। ঋষিরাজ নারদ তাড়াতাড়ি স্বয়ংবর সভায় গেলেন। রাজারা খুবই সাজসজ্জা করে তাদের জন্য বিশেষভাবে নির্দিষ্ট স্থানে সকলে একত্রে বসেছিলেন। নারদ মুনি মনে মনে খুবই পুলকিত ছিলেন যে তিনি খুবই সুরূপ হয়েছেন, তাকে ছেড়ে এই কন্যা ভুল করেও অন্য কাউকে বরণ করবে না। মুনির মঙ্গলের জন্যই ভগবান তাকে এমন কুরূপ দিয়েছেন যা বলা যায় না। কিন্তু শ্রীহরির এই লীলা কেউ বুঝতে পারল না। মুনিকে নারদ জেনেই সকলে তাকে প্রণাম করলেন। সেখানে শিবের দুই প্রমথও ছিল। তারা শ্রীহরির এই লীলা সবই জানত। তারা ব্রাহ্মণের বেশ নিয়ে সমস্ত কাণ্ডকীর্তি ঘুরে ফিরে দেখছিল। তারা খুবই মজা পাচ্ছিল।
নিজের রূপের অহংকারে মত্ত হয়ে যে স্থানে নারদমুনি বসেছিলেন, শিবের প্রমথ দুজন সেখানেও বসলেন। ব্রাহ্মণের বেশে থাকাতে তাদের কেউ চিনতে পারল না। এরা দুজন নারদকে শুনিয়ে শুনিয়ে ঠাট্টা করছিলেন যে ভগবান একে অপূর্ব রূপ দিয়েছেন, এর কান্তি দেখে রাজকুমারী মুগ্ধ হয়ে যাবে আর একে হরিমর্কট মনে করে এরই গলায় বরমাল্য দেবে। মুনির মন ছিল মোহগ্রস্ত এবং তার মন পরের হাতে ছিল, অর্থাৎ তার মনের লাগাম নিজের হাতে ছিল না, মায়ার বশে ছিল। শিবের প্রমথ দুজন পরম কৌতুকে চুপি চুপি হাসছিল। নারদ যদিও তাদের উল্টোপাল্টা কথা শুনিয়েছিল, কিন্তু তার বুদ্ধি ভ্রংশ হওয়াতে তিনি সেসব কথা বুঝতেই পারছিলেন না। তাদের কথায় নিজের প্রশংসাই মনে করছিলেন। নারদমুনি সেই বিশেষ রূপ আর কেউ দেখতে পেল না, কেবলমাত্র রাজকুমারী সেই বিশেষ রূপ দেখতে পেল। মুনির বানরের মতো মুখ এবং ভয়ঙ্কর শরীর দেখেই রাজকন্যার মন ক্রোধে ভরে গেল। রাজকুমারী তখন সখীদের সাথে রাজহংসীর মতো চলতে লাগল। তার করকমলে বরমাল্যখানি নিয়ে সব রাজাদের দেখতে দেখতে চলল। নারদ যেখানে রূপগর্বে স্ফীত হয়ে বসেছিলেন, সেদিকে রাজকুমারী ভুলেও তাকালো না। নারদমুনি বারবার উসখুস করছেন, ছটফট করছেন। তার দশা দেখে শিবের অনুচর দুজন মুখ টিপে টিপে হাসছিল। কৃপালু ভগবান ও রাজার শরীর ধারণ করে সেই সভায় পৌঁছলেন। রাজকুমারী আনন্দিত হয়ে তার গলায় বরমাল্য দিলেন। শ্রীনিকেতন ভগবান নববধূকে বৈকুণ্ঠে নিয়ে গেলেন। নৃপতিরা সব নিরাশ হয়ে পড়লেন। মোহমুগ্ধ হওয়াতে নারদমুনি বুদ্ধিভ্রংশ হয়েছিল। রাজকুমারীকে চলে যেতে দেখে তিনি খুবই অস্থির হয়ে পড়লেন, যেন গিঁট খুলে মণি কোথাও পড়ে গেছে। তখন শিবের অনুচররা দুজন মুখ টিপে হেসে তাকে বলল, ঠাকুর, দর্পণে নিজের মুখখানা একবার দেখুন। এই কথা বলে তারা দুজনে ভয়ে সেখান থেকে পালিয়ে গেল। নারদমুনি জলের ধারে গিয়ে নিজের প্রতিবিম্ব দেখলেন। নিজের রূপ দেখে তিনি ভয়ঙ্কর ক্রুদ্ধ হলেন। তিনি শিবের অনুচর দুজনকে ভয়ানক কঠোর অভিশাপ দিলেন।
প্রবঞ্চক পাপী, তোমরা দুজনে গিয়ে রাক্ষসযোনিতে জন্ম নাও, আমাকে দেখে হাসি ঠাট্টা করার ফলভোগ করো। ভবিষ্যতে সাধু মুনিদের দেখে যেন আর না হাসো। নারদ মুনি আবার গিয়ে জলে নিজের মুখ দেখলেন। তখন দেখতে পেলেন যে তার নিজের পুরনো মুখ হয়ে গেছে। তাতেও তার সন্তুষ্টি এলো না। রাগের চোটে তার ঠোঁট দুটো থরথর করে কাঁপছিল। ভগবান কমলাপতির কাছে চললেন। মনে মনে ভাবতে ভাবতে চললেন যে সেখানে গিয়ে হয় অভিশাপ দেব, নয়তো নিজের প্রাণ ত্যাগ করব। রামায়ণের বালকাণ্ড আজ এখানেই শেষ করছি। পরের অংশ আগামী পর্বতে শোনাব। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।